অনেক পুরাতন লাইনের পায়রা আছে, যারা জানেন পায়রার ব্যাপারে, পায়রা বাজির ব্যাপারে যারা এক্সপিরিয়েন্স আছেন ওড়ানোর ব্যাপারে বা না। এই দেখুন, এই পেয়ারটা দেখাচ্ছিলাম দাদার বাড়ির দ্বিতীয় পেয়ার। আবারও একটা চটিয়াল দেখাই, আবারও কালাঙ্কার লাইনের একটা চটিয়াল। আমার নাম অঞ্জন মজুমদার। বাহ, পায়রা বাজিতে অনেক দিন ধরে আছেন, অনেক সিনিয়র পার্সন। অতীতে আবার একটা চটিয়াল পায়রা দেখাই, চটিয়াল অনেক আছে, তার মধ্যে কিছু একটু চটিয়াল দেখায়। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. আজকে চলে এসেছি একদম নিয়ার নিউ টাউন, আপনাদের কেষ্টপুর বা বাগুইহাটি একটা দাদার বাড়িতে। আর এদিকে প্রচুর ধরনের সিনিয়র সিনিয়র পার্সন বা ওস্তাদ বলতে পারেন আছেন, যারা পায়রার লাইনে টুর্নামেন্ট খেলা পায়রার লাইনে ম্যাড্রাসি পায়রা ও মালবাহী পায়রা দিয়ে জেনারেশন করে উড়িয়ে সাকসেস পেয়েছেন। সেরকমই একটা কবুতর প্রেমী দাদার বাড়িতে আজকে ভিডিও করতে এসে তার বাড়ির সফলতাযুক্ত পায়রাগুলোর ব্যাপারে আপনার সামনে তুলে ধরবো। যারা চ্যানেল নতুন থাকবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা একটু অল করে রাখবেন। আপনাদের জন্য এই ছোট একটি সহযোগিতা অনেকটাই কাম্য কিন্তু। তো চলুন তার সাথে কথা বলি। যারা আবারও বলছি, যারা চ্যানেল নতুন আছেন, টুর্নামেন্ট খেলবেন ভাবছেন বা টুর্নামেন্টযুক্ত পায়রা পুষবেন ওরাই বাড়ির এসে দেখে, তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন তার সাথে কথা বলি। আমাদের বাগুইহাটি কেষ্টপুরে যে দাদা আজকে welcome জানিয়েছে, আমি তার সাথে আরও একটা ভিডিও করেছিলাম, আপনাদের সামনে তুলে ধরলাম। তারই অকারণটা দেখাই, দেখুন কত সুন্দর অকারণ আছে, একদম সেট আপটা দেখুন। টুর্নামেন্ট খেলা হয় এদিকে, অনেকেই জানেন, অনেক সিনিয়র সিনিয়র পার্সন বা উজ্জ্বল ব্যক্তি এখানে কিন্তু থাকে, আপনারা জানেন তো। আবারও একটি আমাদের দাদার সাথে পরিচয় করাতে চলে এসেছি। আগে লফটটা দেখুন কত সুন্দর লফট আছে। তো এই যে গয়দাকে আরও একবার welcome জানাই, অনেক দিন পরে দাদার সাথে আবার কথা হচ্ছে, প্রায় এক বছর না ছয় সাত আট মাস হবে, এক বছর হয়ে গেছে বলো।
না, এক বছর হয়ে গেছে।
তো বসিরহাটের পায়রা ভিডিও করেছিলাম, তারপরে এখানে চলে এসেছি। আমাদের মেন উদ্যোক্তা কিন্তু আমাদের এই যে কাকু আছেন, তার বাড়িতেই আজকে গয়দা দুজন মিলে পায়রা বসে হচ্ছে নাকি দাদা?
হ্যাঁ, এটা নতুন করে করলাম আবার।
ও মানে গয়দারই থ্রু থেকে, মানে মেহনত, মানে একদম মাস্টার মাইন্ড, মাস্টার মাইন্ড বলতে গেলে গয়দা নাকি?
না না, দুজনেই।
তো একটু নাম্বারটা সার্কুলেট করে দেওয়া হোক। নাম্বারটা কার নাম্বার? আপনার নাম্বার একটু বলে দিন নাম্বারটা।
Eight two four zero two three nine five two eight.
তো আমি প্রথমেই ভিডিওর প্রথমেই যেরকম বলেছিলাম যে সামার আসছে বা এই সামার চলে এসছে, ওড়ানোর জন্য কীরকম পায়রা রেডি করা হচ্ছে যাবতীয় সব তথ্য তুলে ধরবো।
এই তো এখনো হয়ে ওঠেনি ঘরটা কমপ্লিট, চলছে, তার মধ্যে বাচ্চা বাচ্চা করে দেখি কতদূর।
একদম রানিং, মানে এখানে এখন ওড়ানোর সে চিন্তাভাবনা এখনো হয়নি নাকি?
না না, ওড়ানোর জন্যই চলছে, আবার ঘরের কাজ বাজও হচ্ছে, এখনো কমপ্লিট হয়ে ওঠেনি।
চলছে মানে, ও এখনো কিছু কনস্ট্রাকশনের কাজের বাকি আছে তাই তো?
হ্যাঁ, এখনো হয়ে ওঠেনি।
তো এমনিও দেখলাম অনেক বেবি টেবি আছে,
হ্যাঁ, ওই তার মধ্যে যদি কমপ্লিট হয় ওড়াবো।
ওড়ানো হবে তাই তো?
ওড়ানোর জন্যই তো আবার নতুন করে করা এটা।
ও মানে মেন এই সেট আপটা একদম মেন যদি বলেন কি কারণে করেছে, ওড়ানোর কারণে।
এটা ওড়ানোর জন্য।
ও ওকে, একদম। আপনার একটু পরিচয়টা দিন একটু।
আমার নাম অঞ্জন মজুমদার।
বাহ, পায়রা বাজিতে অনেক দিন ধরে আছেন, অনেক সিনিয়র পার্সন মোটামুটি। আর গলাটা জল খাচ্ছে, অবশ্যই কথা বলবো দাদার সাথে। পায়রা বাজিতে অনেক দিন ধরে আছেন, একটু ছোটো ছোটো কথা আপনাদের সমস্ত কিছু শেয়ার করব। পায়রা লাইনে পায়রা প্রতি ভালোবাসাটা মোটামুটি আছে, অনেক দিন ধরে শুনেছি আপনার সাথে। একটু যদি বলেন পায়রা বাজিতে কত বছর আছেন, একটু মানে ভিউয়ার্সদের জন্য শেয়ার করি।
ক্লাস ফোর ফাইভ থেকে।
তাহলে তো অনেক দিন, অনেক ধরনের পায়রা নিয়ে যাবতীয় কথা, পায়রার মধ্যে দিয়ে যেরকম আমাদের ওয়েদার চেঞ্জ হয় সেরকম পায়রা কিন্তু আপগ্রেড হয়ে যাচ্ছে। আগে পায়রা উঠতো শখে, এখন পায়রা কিন্তু টুর্নামেন্টের জন্যও কিন্তু মানুষজন চিন্তা ভাবনা করে ওড়াচ্ছেন। সেদিকেও আপনার মতামত শুনবো। তো দাদা আসুক, একবারে আপনার সামনে শেয়ার করবো। তাকে অকারণটা দেখিয়ে দিই। এটা কিসের রুম আছে একটু যদি বলেন?
এটা পুরো পাঞ্জাবি পায়রার সেট আছে।
ও, এখানে পুরো পাঞ্জাবি পায়রা সেট আপ, তাই তো?
হুম।
দেখুন ওই বেবিগুলো আছে সব পাঞ্জাবি বেবি নাকি?
না, এগুলো ম্যাড্রাসি বেবি।
ম্যাড্রাসি বেবি। এই দেখুন পাঞ্জাবি পায়রা। অনেকদিন আগে যখন ভিডিও করেছিলাম তখন কিন্তু পাঞ্জাবি পায়রা ছিল, এখন পাঞ্জাবি পায়রার জন্য পুরো আলাদা পার্টিশন করে দিয়েছেন। এই দেখুন, এরিয়া কত বাই কত আছে একটু চিন্তা ভাবনা বলা সম্ভব হবে?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা আট আট ছয় করে ঘর আছে।
আট ছয় করে। আর লেন্থটা মানে হাইটটা কত আছে তাও মোটামুটি ন ফুট।
হাইটটা ন ফুট।
দেখুন এটা মালবাহির জন্য পুরো পার্টিকুলারভাবে সেট আপ করে রেখে দিয়েছে, পার্টিকুলার পার্টিকুলার সেপারেট সেপারেট করে দেখুন, যাতে বেবিও থাকতে পারে, ডিমও থাকতে পারে। আর এখানে এয়ার সার্কুলেট হওয়ার জন্য জানালাও করে দিয়েছি। যখন দাদা পায়রা খাওয়াচ্ছিল আমি তখন আপনার সময় দেখিয়ে দিয়েছিলাম। তো এই সাইডে একটা আছে, এটা কিসের করা আছে?
এটা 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 মাদির ঘর।
মানে এদিকে মাদির ঘর, তাই তো? মানে ব্রিডিংয়ের পাশেই একদম আছে মাদের রুম। দেখ মাদিও কিছু বাচ্চা আছে নাকি?
হুম।
ওকে, স্ট্যান্ডও আছে এখান দিয়ে। ওকে, এটা আমার ডান দিকে ছিল, আর বাম দিকে কি আছে একটু বলুন, আমি আপনার সামনে দেখিয়েছিলাম অল্প করে।
এটা নরের ঘর।
এটা নরের রুম, তাই তো? দেখুন এই নর কি এরকম সেপারেটেড করা রয়েছে নাকি না এটা ব্রিডিং এর কোনো কেজ?
না না না, এটা সিঙ্গেল পায়রা ঘর।
সিঙ্গেল পায়রা থাকার জন্য, তাই তো? বাহ, দেখুন যা প্রিপারেশন বা যা দেখছি, কত পায়রা মোটামুটি স্টে করবে এখানে, তার চিন্তা ভাবনা কিরকম দাঁড়াচ্ছে তাও?
এখানে করে চল্লিশ পঞ্চাশটা করে পায়রা থাকবে।
চল্লিশ পঞ্চাশটা করে পায়রা থাকতে পারবে, মানে ভালো মতন থাকতে পারবে নাকি?
হুম।
এখানে তো মালবাহী আর ম্যাড্রাসি দুটোই একসাথে আছে নাকি দাদা?
হ্যাঁ।
দেখুন, আর তার পাশেই কি আছে দেখুন, ও
ম্যাড্রাসি বিডার।
এটা ম্যাড্রাসি বিডার রুম। এই যে পায়রাগুলো আমি দেখাচ্ছিলাম আপনার সাথে শর্ট শর্ট করে দেখুন। বাহ, ওকে, এরিয়াটাও দেখতে পাচ্ছেন। আর এখনও যেরকম কনস্ট্রাকশনের কাজ আছে, তো ফুল কমপ্লিট এখনও হয়নি। তো মোটামুটি এখানে মাস্টার পেয়ার কিছু আছে যেগুলো পুরাতন পুরাতন পায়রা ছিল, মোটামুটি সেগুলো দেখানো শুরু করি।
হ্যাঁ,
তাও যাবতীয় যা কথা আছে অবশ্যই শেয়ার করবো। আসুন, তো প্রথমেই একটা কালাঙ্কা পায়রা দিয়ে শুরু করছি। দুই দাদা থ্রু থেকে পায়রা আছে। এই দেখুন এখানে কালাঙ্কা, এটা নর আছে নাকি মাদি আছে দাদা?
কাকুরা তো এটা মাদি আর এটা নর।
মাদি আছে পায়রা, দেখুন কালাঙ্কা পায়রা, এটা মাদি, এটা নর, তাই তো?
এটা নর, এটা মাদিটা।
দেখুন, তো এই যে পেয়ারটা তুলে ধরছি, প্রথমে একটা মাস্টার পেয়ার দেখাতে শুরু করি। এই একটা কালাঙ্কা পেয়ার আছে, আমি দাদা থ্রু থেকেও দেখাচ্ছি পায়রাটা। এই দেখুন কালাঙ্কা নর আছে। প্রথমে কালাঙ্কা পেয়ার দেখাতে শুরু করে দিই। বাহ, খুবই সুন্দর। কত বছর আছে দাদা কালাঙ্কা পেয়ারটা আপনার কাছে?
এই পায়রাগুলো এই বছর তিনেক হবে,
বাহ, এটা কি ওই ঘরে রাখা হয়েছে, মানে ওড়ান চেক করেছেন না জোড়া বাসা?
সব টেস্টিং পায়রা।
বাহ, তো আপনার সামনে শেয়ার করছি কালাঙ্কা পেয়ার। দেখুন পুরো একদম সেম টু সেম কালাঙ্কা পেয়ার। এই দেখুন, এটা মাদি না নর দাদা?
এটা মাদি, এটা নর।
এটা নর, তাই তো? এই দেখুন পিয়ারটা আছে, একটু আইস কোয়ালিটি আপনার সামনে তুলে ধরি। এই দেখুন, এটা নর দেখাচ্ছে না মাদি দেখাচ্ছে দাদা?
মাদি এটা।
বাহ, এটা মাদি আছে কালাঙ্কা, এটা নর দেখায়। নর পায়রা দেখুন, হেডশেপগুলো দেখুন কত সুন্দর হেডশেপ। বাহ, খুবই সুন্দর পেয়ার। বেবিগুলো কি এরকম কাটে নাকি দাদা?
হুম, দোয়াজ বেড়ায়, দোয়াজ, লেজ সাদা, আপলু,
দোয়াজ বের হয়ে দিয়ে। বাহ,
কালাঙ্কা সবই।
এই দেখুন পায়রা দুটো। এই ছিল কালাঙ্কা পায়রা। গদার বাড়ি থেকে ভিডিও করতে এসে এই একটা কালাঙ্কা পায়রা দেখাচ্ছিলাম পিয়ারটা। এরকম আরও অনেক অনেক পেয়ার আছে, আপনার সামনে তুলে ধরবো সবই পেয়ার। এই দেখুন, বাহ, হেডলাইন দেখুন, পট্টিগুলো দেখুন, ডবল লেয়ারের পট্টির পায়রা আছে। ওকে, ওই এই পায়রাটা দেখি মাদিটা। এই দেখুন মাদিটা, আরও পায়রা ফেস দেখে দেখুন পায়রা দুটো। এই ছিল পায়রা, প্রথম পেয়ার মাস্টার পেয়ার আপনার সামনে তুলে ধরেছি। দেখুন, চলুন পরবর্তী যে পেয়ার আছে দেখেন, পেয়ার দেখাচ্ছে। এটা নর আছে, দেখুন নরটা দেখুন। লাইন টাইন বলা যাবে দাদা?
না,
জাস্ট পায়রা দেখি নাকি?
লাইন বলে বিতর্ক করে লাভ আছে? পায়রা দেখে।
আপনারা দেখুন, যারা পায়রা ব্যাপারে বোঝেন বা জানেন তারা অবশ্যই বুঝে যাবেন যেটা কী ধরনের কী পায়রা আছে না আছে। দেখুন নটটা দেখছিলাম, অনেক মোটামুটি অনেক পুরাতন পায়রা হয়তো, নাকি দাদা? ঠিক বলছি? মোটামুটি কত বছর তাও মোটামুটি?
হ্যাঁ, এ নয় দশ বছরের বয়স আছে।
বাহ, আর অনেক সুন্দর কিন্তু একদম মানে গ্রোথও আছে, খুবই সুন্দর। আর এর ফিমেলটা একটু আপনার সামনে দেখিয়ে দিই। ফিমেলটা দেখুন, এই যে ফিমেলটা আছে, ফিমেলটা একটা কালাঙ্কা ফিমেল আছে, দেখুন পুরো হোয়াইট লেজ কালো পায়রা আছে, খুব অ্যাগ্রেসিভ পায়রা। এই দেখুন, দেখুন কালাঙ্কা পায়রা খুবই ছটফটে আছে। কালাঙ্কা নাকি দাদা এটা?
হুম, চোখ কালো লাইনের পায়রা,
এই সাইডে চোখটা একটু, হ্যাঁ এই দেখুন, এগুলো সব মাস্টার পেয়ার আছে দেখাচ্ছিলাম। এই দেখুন, এই পেয়ারটা দেখাচ্ছিলাম দাদার বাড়ির দ্বিতীয় পেয়ার। এই যে দেখুন, তো মোটামুটি এতদিন ধরে পায়রা রেখে দিয়েছেন এই পেয়ারটা। তো কেমন বাচ্চার টাইমিং করে মোটামুটি দাদা?
দারুণ উড়ান আছে পায়রা,
হ্যাঁ, বাহ, এই ছিল পায়রাটা। নটটার ডানাটা দেখে নিয়ে দাদা, পায়রাটা একটু ভালো করে। এই দেখুন নটটা দেখুন,
পুরো অরিজিনাল পায়রা, যে দেখবে সে বুঝতে পারবে।
বাহ, ডানা কোয়ালিটি দেখে রাখি দাদা। এই দেখুন ডানা কোয়ালিটি দেখুন, বাহ। ওই সাইডে ডানাটা দেখি একটু, ফেসো বডিটা দেখে নাকি পায়রাটা একটু। এই দেখুন পায়রাটা, এই যে এই পেয়ারটা দেখুন, অনেক পুরাতন পায়রা আছে। বাহ, ওকে দাদা ঠিক আছে, আসুন ফিমেলটা একটু দেখাই। ছাড়বে না, ছাড়বে না। এই ছিল ফিমেলটা দেখুন, বাহ, ফিমেলটা দেখতে পাচ্ছেন। ডানাটা দেখিয়ে দাও একটু। ওকে ঠিক আছে, দেখুন সব কিন্তু বন্ধ দমের পায়রা ছিল। লেগটা একটু দেখে নিয়ে দাদা, পায়রাটা একটু লেগটা দেখি। এই দেখুন লেগগুলো দেখুন, কত সুন্দর লেগে লেগ আছে পায়রাটা দেখুন। আর পরগুলো দেখুন কতটা চলে এসেছে। ওকে ঠিক আছে, চলুন পরবর্তী যে পেয়ারটা আছে আপনার সামনে তুলে ধরবো। পরবর্তীতে আর একটা বাড়ির পুরাতন পেয়ার আপনার শখ করাবো। দেখুন পেয়ারটা দেখতে পাচ্ছেন কত পুরাতন পেয়ার। আপনার সাথে একটু পায়রা দেখে, পায়রা যখন দেখলেই তখনই বুঝতে পারছেন পায়রা কত পুরাতন পায়রা। খুবই সুন্দর লাগে এরকম পায়রা দেখলে দেখুন। আর এটা যে শুধু সিঙ্গেল আছে তা কি না, এর মাদিটাও দেখলে আপনারা ধারণা করতে পারবেন না মানে যে কোনটা নর কোনটা মাদি, নাকি দাদা?
হ্যাঁ,
দেখুন মাদিটা একটু আপনার বা ওই একটা হাত দিয়ে নিন দাদা, পায়ের মাদিটা একটু করে নিন। এই দেখুন মাদিটা আপনার সামনে একই ফ্রেমে তুলে ধরছি। এই দেখুন এখানে যদি কোনো ব্যক্তিকে বলা হয় কোনটা নর কোনটা মাদি, ঠিকভাবে কিন্তু সেভাবে সঠিক বলতে পারবে বলে মনে হয় না।
না,
দেখুন এই যে পেয়ারটা ছিল, কত সুন্দর পেয়ার।
বহুত পুরোনো পায়রা।
এই দেখুন একটু দেখাই পেয়ারটা, বহুত পুরাতন পায়রা। দেখুন পেয়ারটা দেখুন, খুবই সুন্দর একটা পেয়ার আপনার দেখাচ্ছিলাম, নর্মালি সেট আপের পেয়ার একটা, অনেক পুরাতন লাইনের পায়রা আছে। যারা জানেন পায়রার ব্যাপারে, পায়রা বাজির ব্যাপারে যারা এক্সপিরিয়েন্স আছেন ওড়ানোর ব্যাপারে বা নাসাল বুঝতে পারেন, তারা কিন্তু আইডেন্টিফাই
মেন হচ্ছে যারা এই ব্লাডের লাইন নিয়ে বলে তারাই বুঝবে।
বুঝবে এটা কী ধরনের পায়রা আছে। দেখুন এটা কিন্তু ফিমেল পায়রা আছে, চটিয়াল ফিমেল, আর এটা মেল। দেখুন অনেক পুরাতন পায়রা আছে এগুলো। এই তো অরিজিনাল লাইনের পায়রা একদম।
আর এগুলো পুরো অরিজিনাল লাইনের পায়রা, কোনো ভাঙা ভুঙা এইসব হেনা তেনা কিছু না।
বাহ, না মোটামুটি তো দেখছি এই বেবিগুলো, এই পেয়ারগুলো তো আছে, এমনি বাচ্চাও করেন তো আছে, একটু সম্ভাবনা থাকবে ফোন যদি করে কেউ,
বাচ্চাই রয়েছে এদের, প্রচুর বাচ্চা আছে দেখা। আমরা নিজেরাই ওড়ানোর চেষ্টায় আছি এখন, যদি না হয় তখন।
<laughs> মানে যদি উড়িয়ে স্যাটিসফাই হয় বা বেশি থাকে এক্সট্রা তখন।
না না, মানে আমাদের নিজেদের কাজ চলছে তো, কাজগুলো কমপ্লিট হলে আমরা নিজেরাই ওড়ানোর জন্য চেষ্টায় আছি, যদি হয়ে ওঠে।
ও দেখুন পরবর্তীতে আবারও একটা পেয়ার আপনার শখ করাচ্ছি, একটা আবলুক পেয়ার আছে, এই আবলুকটা একটু দেখে রাখুন।
ওকে, আসলে
দেখুন এই আবলুকটা নর আছে, নর আবলুক আছে। দেখুন বাহ, খুবই সুন্দর পেয়ার দেখাচ্ছিলাম। নরটা দেখুন, বাহ, নর আইস কোয়ালিটি দেখে রাখি, বা ডানা কোয়ালিটি দেখি দাদা। বাহ, ডানা দেখুন কি অবস্থা হয়েছে। এগুলো ওড়ানো হতো নাকি দাদা?
হ্যাঁ
আর নিচে নাম্বার আছে, কোনো রকম ইনফরমেশন যুক্ত কথাবার্তার জন্য কি দাদা ফোন করতে পারে আপনার কাছে?
হ্যাঁ, সমস্যা
আচ্ছা, মাস্টার পেয়ার দেখাচ্ছে, আর আমি তো প্রথমে বলতে মানে বলিও নি যে সেল পারপাস হবে কি, আমি জানি হয়তো সেল পারপাস কিছু থাকবে না, তা সত্ত্বেও যদি সেল পারপাসের মধ্যে কিছু চিন্তা ভাবনা, তাহলে একটা সেটার জন্য সেপারেট ভিডিও করে দিই, করে আপনার সামনে তুলে ধরতে পারবো, সুবিধা হবে।
এই ধাড়ি পায়রা নেই, আছে পায়রা।
যদি এই ভিডিও দেখে কেউ ফোন করে যে এরকম এই বেবির মানে এই মাস্টার পেয়ারে কিছু বেবি দরকার থাকে, সেরকম কিছু পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ, তখন থাকলে পাওয়া যাবে।
তাহলে ফোন করতে পারে নাকি, অসুবিধা নেই? ওকে, তো আপনাদের কাছে অন ক্যামেরা বলে দিলাম, কোনো রকম অসুবিধা নেই। যদি কোনো রকম প্রয়োজন থাকে একটু হয়তো ওয়েট করতে হবে, কারণ এই সেট আপটা নতুন সেট করছে, এখন হয়তো সেভাবে বেবি টেবি করা সম্ভব হয়নি, বাট তাও কন্ট্যাক্ট করতে পারে নাকি দাদা? ওকে, ফিমেলটা দেখি দাদা একটু, এই যে ফিমেলটা একটু দেখি আর কি, এই পেয়ারটার ফিমেলটা দেখায়, ওই আবলুক পেয়ারটার মাদি পায়রাটা আপনার সামনে তুলে ধরেছে। দেখুন মাদিটা দেখুন, বা খুবই সুন্দর পায়রা আছে, কোন লাইন একদমই বলার প্রয়োজন মনে পড়ছে না। পায়রাগুলো দেখুন আর আপনারাই বুঝতে পারবেন কি ধরনের কি পায়রা আছে না আছে। লেগটা দেখবো দাদা একটু পায়রাটার, দেখুন লেগটা দেখুন, বাহ, ডানা কোয়ালিটি একটু দেখে নি দাদা। ওকে, ওকে, যে পেয়ারটা দেখাচ্ছিলাম তারই ফিমেল ছিল। ওকে, এ এই এই যে ছিল পেয়ারটা, দেখুন যে পেয়ারটা দেখাচ্ছিলাম সেই পেয়ারটি কিন্তু এই যে ছিল। বেবিগুলো কিরকম কাটে দাদা?
রয়েছে এখন আপলোক।
আবলু উঠে যায় তাই তো? হ্যাঁ, যখন আপনাদের দেখাচ্ছিলাম। আর এমনিও ডিমে আছে পায়রাটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা হয়ে আবার ডিম।
মানে বাচ্চা হয়েও আর ডিমে উঠে গেছে। ওকে, এই যে ছিল পেয়ারটা, এই দেখুন। ওকে, ঠিক আছে, চলুন পরবর্তী যে পেয়ার আছে সেটা আপনার সঙ্গে তুলে ধরবো। আসুন, পরবর্তীতে একটা পেয়ার আপনার সঙ্গে তুলে ধরি। একটু আন্ধ্রাতেই চলে যাই, আন্ধ্রা পেয়ারও আছে। ক পেয়ার আছে দাদা আন্ধ্রা?
আচ্ছা, দু চার পেয়ার আছে।
এই দেখুন আন্ধ্রা কি এটা ফুলশিরা নাকি?
হ্যাঁ,
একটু দেখান দেখি একটু পায়রাটা। এই দেখুন পেয়ারটা দেখুন, আন্ধ্রা ফুলশিরা আছে, এটা কিন্তু নর পায়রা আছে। আগের বাড়িতে যখন ভিডিও করতেছিলাম আন্ধ্রা ছিল, তাই তো দাদা ওই বাড়িতে? দেখ
ও তো অনেক পুরনো, দশ বারো বছর ধরে রয়েছে।
হুম, আর এটা দেখেন মাদি আছে, আন্ধ্রা ফুলশিরা পায়রা ছিল। আপনার সঙ্গে শেয়ার করে দিচ্ছি, নাম্বার আছে। এটা কিন্তু আপনাদের উপরে পুরো ডিপেন্ড করছে আপনারা কীভাবে নেবেন না নেবেন, কারণ এখানে দাদা সেভাবে আইডেন্টিফাই করে দিইনি। যদি আমি সেভাবে আইডেন্টিফাই করে দিত তাহলে তার সুবিধা হতো যে পায়রাগুলো আপনার কোন পায়রা কালেকশন করতে পারেন না পারবেন, কিন্তু এখানে আইডেন্টিফাই করিনি। সেক্ষেত্রে আপনাদের একটু ছোটো উদ্যোগ, যেটা ভালো লাগছে যদি দাদা দিয়ে থাকে বা যদি দাদার কাছে এক্সট্রা হয়ে থাকে তো সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। অসুবিধা বোধ হবে কোনো রকম বিরক্তিকর ব্যাপার?
না।
ওকে, ঠিক আছে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো। পরবর্তীতে আবার একটা চটিয়াল পায়রা দেখাই। চটিয়াল অনেক আছে, তার মধ্যে কিছু একটু চটিয়াল দেখায়, না দেখালে হয় না। আবারও সেই লাইন বলে আপনাদের বিভ্রান্ত না করে একদম ডাইরেক্ট পায়রাতে চলে আসি। আপনার বাঁ হাতে যেটা আছে সেটা নর আছে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, এটা নয়,
দেখুন নরটা দেখুন। আর এইসব পায়রা হাতে রাখতে গেলে একদম সতর্ক সতর্কভাবে হাতে রাখতে হয় নাকি দাদা? যখন তখন বেরিয়ে যাওয়ার চান্স, প্রচুর ছটপটে পায়রা।
প্রচুর ছটপটে।
এটা নর পায়রা আছে। আবারও পায়রা আপনারা দেখে বুঝতে পারবেন হয়তো কী ধরনের পায়রা, কোন লাইনের পায়রা। একটা মাদি আছে, মাদিটাও দেখে রাখুন। আর নরটা দেখুন। আরেকবার পেয়ারটা দেখিয়ে রাখি, এই ছিল পেয়ারটা, দেখুন নর মাদি আছে। এই যে পেয়ারটা দেখুন, খুবই সুন্দর পেয়ার আপনার সঙ্গে শেয়ার করাচ্ছে দেখুন। ও এটা এটা কালো চোখও আছে নাকি দাদা?
হ্যাঁ, টাকি।
ওকে, এই যে ছিল পেয়ারটা দেখুন। ওকে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, চলো। পরবর্তীতে আবারও একটা চটিয়াল দেখাই, আবারও কালাঙ্কার লাইনের একটা চটিয়াল পায়রা দেখাই, কালো চোখের পায়রা আপনার সঙ্গে শেয়ার করাচ্ছি। যার বাঁদিকেরটা মাদি আছে, মাদি পায়রাটা দেখুন।
দেখুন পায়রাগুলো দেখুন। আর এইসব পায়রা দাদা আগেও ছিল পায়রা, ওড়ানোর দিক দিয়ে একদম পারফেক্ট নাকি দাদা?
প্রচুর ওড়ান আছে,
আর নর আছে পায়রাগুলো দেখুন। আর পায়রাগুলো দেখলেই একটা আলাদা ভক্তি লাগে, এসব চটিয়াল পায়রা, এরকম ধরনের পায়রা। বাহ, এই যে ছিল পিয়ারটা দেখতে পাচ্ছেন, এগুলো সব মাস্টার পিয়ার, সরি টু সে একটাও কিন্তু এরকম পায়রার সেল নেই। এদেরই হয়তো বেবি টেবি যদি কোনো রকম বেশি থেকে থাকে, এক্সট্রা থেকে থাকে, একটু দাদাকেও বলবো একটু চেষ্টা করবেন দোয়ানোর জন্য, যেন অনেক মানুষ নিতে চায়, যে সঠিক মানুষদের কাছে যেন পায়রাগুলো পায়, সঠিক উড়ান যেন হয়, সেটা তো অবশ্যই থাকে।
প্রচুর বেবি
তো অবশ্যই সেই জন্য অবশ্যই যোগাযোগ করলে যেন একটু সম্ভাবনা থাকে নাকি দাদা?
বেচি না, কারণ হচ্ছে আমরা প্রচুর দাম দিয়ে দাম দিয়ে কিনেছি এগুলো পায়রাগুলো,
ও মানে এমনি তো কালেকশন করলেও তো অনেক কষ্ট করে কালেকশন করতে হয়, মানে টাকা থাকলেও হয়তো সেরকম পায়রা পাওয়া যায় না এরকম।
প্রচুর দাম দিয়ে নেওয়া। যা যার পায়রা ভাবছে এগুলো তাদের তারই ঘরের লাইনের পায়রা, বুঝলে?
হ্যাঁ,
প্রচুর দাম নিয়েছে ছোটো ছোটো বাচ্চা।
মানে আপনি যার কথা ভাবছেন তার ঘরে দিয়ে নেওয়া। দেখ এই যে ছিল পিয়ারটা। ওকে দা, ঠিক আছে, পরবর্তী যে পিয়ার আছে দেখাবো, আসুন। আর একটা চটিয়াল দেখাই, চটিয়াল সিঙ্গেল এক্সট্রাও কিছু থাকে বাড়ি, সেগুলো একটু দেখিয়ে রাখি। এই দেখুন নর আছে,
এক্সট্রা মানে এগুলো ধাড়ি নয়, এদেরই বাচ্চা কাচ্চা করে পুরো অনেক বাচ্চা কাচ্চা করা আছে।
দেখ নরগুলো দেখুন।
এটা অনেক দিন আগে তপনদার ঘর দিয়েই নেওয়া পায়রা,
ও
একসাথে দুটো পায়রা নিয়েছিলাম প্রায় পাঁচ ছ বছর আগে।
বাহ, তাহলে তো অনেকদিন ধরে কাছে আছে পায়রাটা।
হ্যাঁ, একটা আমার বন্ধুর কাছে আছে, গৌতমের কাছে, আর একটা আমার কাছে।
বাহ বাহ, ডানা কোয়ালিটিটা দেখে রাখি দাদা। পায়রা দেখুন, ডানা কোয়ালিটি দেখে। বাহ, লেগটা একটু দেখে রাখি পায়রাটা দাদা, লেগটা একটু দেখে নি পায়রাটা। এই দেখুন লেগগুলো দেখুন। ওকে, ফেস ওয়াইটার একটু লাস্ট টাইম দেখে রাখবো। দেখুন এই যে ছিল পায়রা। ওকে, এরকম আরও কিছু সিঙ্গেল থাকলে, কিছু থাকলে অবশ্যই দেখাবো। আসুন নিন অ্যানাদার ওয়ান, আর একটা দেখাই নর পায়রা। দেখ আইসটা দেখুন, হেডসগুলো দেখুন, এই পায়রা প্রত্যেকটা পায়রা ছাড়ুন দাদা, আমি দেখি দিই। প্রত্যেকটা পায়রা হেডলাইনগুলো দেখে রাখুন। এই দেখুন হেডলাইন দেখুন, বাহ বাহ, গলাটা কত লেন্থ দেখুন, কত গ্লেস মানে গ্লেস করছে পায়রাটা দেখুন। এই দেখুন পায়রাটা, এটা কি বেবি না দাদা কালেকশন করা হয়েছিল?
ধাড়ি পায়রা,
ধাড়ি পায়রা তাই তো?
এদের সব বেবি আছে,
ডানাটা দেখে নিয়ে দাদা একটু।
আর কাটা আছে।
ও ওকে দাদা ঠিক আছে, চলুন আরো কিছু থাকলে অবশ্যই। আপনাদের ওখানে একটা পেয়ার দেখাই, যার ফিমেলটা আমি দেখাচ্ছি। এই দেখুন আইস কোয়ালিটি একটু দেখে রাখুন। দেখুন এই যে ফুল পায়রা আছে, শর্ট সাইজের পায়রা নাকি দাদা এটা?
হ্যাঁ,
বাহ, এই সাইড আইসটা দেখে রাখুন।
ওকে দাদা, মেলটা দেখবো। এই হ্যাঁ মেলটা দেখবো, পায়রাটার মেলটা একটু দেখে রাখুন। মেলটা দেখুন, ওই দেখুন শুরু হয়ে গেছে ছটফটে। এই দেখুন নটটা দেখুন, নটটা দেখুন বেবি আছে। আর একটা মজার জিনিস হচ্ছে বেবি কিন্তু চটিয়াল উঠছে, জানি না কেন।
এ বংশের মধ্যে আছে চটিয়াল লাইন।
বাহ, ওকে দাদা ঠিক আছে। এই যে ছিল পায়রা ফেস হোয়াইট। ওকে দাদা ঠিক আছে। পরবর্তীতে একটা পেয়ার দেখাই। এই দেখুন একটা পেয়ার আছে, দেখুন পুরো একদম শিয়া বডি শেপের পায়রা আছে। ঠিক বলছি মোটামুটি সাদা তো পুরো হোয়াইট।
হুম হুম।
দেখুন যার মধ্যে এটা নর ছিল, নরের আইস কোয়ালিটি তুলে ধরি আপনার সাথে। দেখুন এই ছিল নরের আইস কোয়ালিটি, দেখুন বেবি আছে মনে হচ্ছে নাকি দাদা?
হ্যাঁ
এই দেখুন মাদিটা দেখুন, খুবই সুন্দর একটা পেয়ার আপনার সঙ্গে ডিসকাস করছি বা তুলে ধরছি। দেখুন পায়রা দুটো দেখুন, বাহ লেগ দুটো দেখে রাখি পায়রা দুটো দাদা, একটু উল্টো করে দিন, পায়রা দুটো লেগ দুটো নিয়ে নিই। এই দেখুন, এই দেখুন এটা হলো মেলের লেগ আছে, এটা ফিমেলের। পায়রাটার ফেস বইটা দেখে রাখি। এই দেখুন পেয়ারটা, যে পেয়ারটা আপনার সঙ্গে তুলে ধরেছিলাম, দেখুন কত সুন্দর পেয়ার, মাস্টার পেয়ার ছিল। আরও অনেক ম্যাড্রাসি পেয়ার মাস্টার পেয়ার আছে, সেগুলো তুলে ধরবো। তো সব পায়রা দেখাতে গিয়ে একটু গয়দার পুরোনো ব্র্যান্ডকে একটু দেখায় <laughs> নাকি দাদা?
হ্যাঁ
দোয়াজ পায়রা, দোয়াজ আছে এখনো অনেক কপিস, তার মধ্যে কিছু দোয়াজ আপনার স্বল্প সংখ্যক দেখায়। দেখুন নটটা দেখুন, আইস কোয়ালিটি দেখুন, বা এই যে ছিল পায়রাটা, বা ডানা কোয়ালিটিটা দেখে রাখি দাদা। এই দেখুন ডানা এরকম দোয়াজ থাকে। ওকে, এই যে ছিল পায়রা, নর পায়রা ছিল। ওকে, এই সাইডে আরও পায়রা আছে, আমি দেখাই। এই দেখুন গয়দার নিন এক পিস করে। এই দেখুন আরও এক পিস দোয়াজ, এটাও নর পায়রা। দেখুন আবলুক বলা যায় না এটা,
হ্যাঁ, দু হাজার লোক পায়রা।
বাহ, এটাও নর পায়রা। দেখি দাদা একটু ছাড়ুন। এই দেখুন নরটা দেখুন কত সুন্দর পায়রা। দেখুন দোয়াজ কি বলে জোড়া বসানো হয়নি নাকি দাদা?
বসাবো, এক এক করে সব বসাচ্ছে, সেটা আবারও হচ্ছে।
এই দেখুন পায়রা দেখুন, অনেকে হয়তো ভাববে ধার সেই দোয়াজ পায়রা গেল কোথায়। এই দেখুন, এই দেখুন অন ক্যামেরা কিন্তু ভাইব্রেশন আছে, অনেক পায়রার মধ্যে এই পায়রাগুলো কিন্তু ভাইব্রেশন দিচ্ছে।
দোয়াজ পায়রা প্রচুর আছে এখন।
দেখুন শুধু পায়রা খোলা মাত্র।
আমার নিজের গরমে ওড়ানো আছে এইসব লাইনের পায়রা।
বাহ, ওকে দাদা, এটা আর একবার দোয়াজ আছে, ওটা দেখাবো।
এই দেখুন, এই নটটা আছে, দেখাচ্ছি আপনাদের জন্য। এটাও দোয়াজ আছে, দেখুন আইস কোয়ালিটি দেখে রাখুন। ওকে, ডানাটা দেখিয়ে দাও একটু, দেখুন। ওকে দাদা, বাহ, এই ছিল পায়রাটা। ঠিক আছে দাদা, আসুন, আরও কিছু থাকলে দেখাবো, চলো নিন। পরবর্তীতে আর একটা পেয়ার দেখাই।
বেশি বয়স।
দেখুন, এই একটা পেয়ার আপনার সামনে তুলে ধরছি। এই একটা পেয়ার দেখুন, খুবই সুন্দর একটা পেয়ার আছে, যার মধ্যে এটা মাদি পায়রা আছে আর এই একটা নর পায়রা আছে, সবুজটা নর আছে দেখুন। বা এদের বেবি আছে না ডিম আছে দাদা?
হ্যাঁ, এখন ডিমে আছে।
ডিমে আছে তাই তো? পায়রাটা দেখিয়ে রাখি, এই ছিল পেয়ারটা। ওকে দাদা, ঠিক আছে, পরবর্তী পেয়ার আসবে দেখাবো, চলো। গদাদার বাড়ি থেকে এই পেয়ারটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, সেরকম স্পেসিফিক কোনো পেয়ার সেল করা হবে সেরকম বলা নেই। তো বেশি এক্সট্রা হয়ে গেছে এই দু পিস পায়রা, আরও এক দু পিস আছে আমি দেখিয়ে দেবো। নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল করে রাখবেন। দুটোই কিন্তু সিঙ্গেল সিঙ্গেল পায়রা আছে, কোনো জোড়াজুড়ি নেই নাকি দাদা?
হ্যাঁ,
সিঙ্গেল পায়রা হিসেবেও আপনারা কালেকশান করতে পারেন, জোড়া পায়রা হিসেবেও কালেকশান করতে পারেন। শর্টভাবে করছি কারণ সেরকম সেলের ব্যাপারে বলা নেই, আপনারা ফোন করবেন, যদি কিছু ক্রাইটেরিয়ার মধ্যে দাদা সেল করতে পারে তো অবশ্যই কথা বলতে পারেন।
খুব ভালো পায়রা, এমনি যে পায়রাগুলো আছে
হ্যাঁ পায়রা তো পায়রা দেখেছি, এগুলো ভালো হবে না এরকম তো নয়। দেখুন
পায়রা দেখানো।
নর পায়রা, ওকে। মাদিরা দেখি দাদা, প্রত্যেকটা পায়রা দেখুন আপনাদের গুড কন্ডিশন আছে। ওকে ঠিক আছে, পরবর্তী যে কিছু সিঙ্গেল আছে সেগুলো দেখিয়ে দেবো। এই যে ছিল এই পেয়ারটা, এই পেয়ারটা সেলে ছিল, এক দু পেয়ার হয়তো বাড়ির কিছু বেশি হয়ে গেছে যেরকম বললাম, বাকিটা আপনাদের উপর ডিপেন্ড করছে আপনারা কি করবেন না করবেন। কিন্তু পায়রা হেভি হেভি আছে, কালেকশন করতে পারেন। মালবাই পেয়ার যেটা বললো বা আরও পেয়ার আমি দেখাবো তখন বুঝতে পারবেন। আর একটা পেয়ার, এটা নিতে একটু লেট হবে, কারণ এই দিতে লেট হবে কারণ বেবি আছে, বেবিটা বড় হয়ে গেলে আপনার হয়ে যাবে, তাই তো?
সপ্তাহখানেক পর হলেও হয়ে যাবে।
মানে আমি যতদিনে ভিডিও ছাড়বো ততদিনে হয়ে যাবে আশা করছি।
হুম হুম।
এটা সবুজটা নর আর এটা মাদি ছিল। ওকে, কালেকশন করতে পারেন, ওরা এর দিকে তো স্যাটিসফাই, এটা বলতে হবে না আর আপনার সাথে।
ধাড়ি পায়রা বাচ্চা খাওয়াচ্ছে।
ওই দেখুন ছাড়াও হচ্ছে, মানে ওড়ানোর দিকেও আছে।
আমার ওড়ানো পায়রা ওইগুলো সব বাচ্চা খাওয়াচ্ছে এখন।
ও ওকে, এটাও জিরা ছিল।
তো ভালো পায়রারই সব বাচ্চা, সব সব ওড়ানো পায়রা ছিল ওইগুলো।
হ্যাঁ, আর গদাদার সাথে গ্যারান্টি বা পায়রা ওড়ান ব্যাপারে বলতে হবে না, কারণ এগুলো বিশ্বস্ত মানুষ, কোনো রকম অসুবিধা নেই, এটা তো দ্বিতীয়বার বলবো না।
পায়রা এসে দেখে নিয়ে যাবে, সমস্যা।
ওকে নিন, পরবর্তীতে আর একটা মালবাই পেয়ার দেখাই। দেখুন আর একটা ধামাকাদার পরবর্তী আবার একটা মালবাই দেখাই, একটু আপনার পিলাঙ্কা আইসের মধ্যে পরবর্তীতে।